আয়াত ফুলশয্যার খাটে ঘোমটা দিয়ে বসে আছে। এই দিন নিয়ে তার অনেক স্বপ্ন। যেমন ছেলে মনে মনে চেয়েছিল, ঠিক তেমনই একজনকে স্বামী হিসেবে পেয়েছে। আয়াত নিজের ঘোমটাটা একটু সরিয়ে চারিদিকে তাকালো। এত বেশি জাঁকজমক না হলেও ভালোই সাজিয়েছে। অবশ্য আয়াতের স্বপ্ন ছিল ফুলশয্যার রুমটা কাঁচা ফুলে ভরিয়ে রাখবে, দেওয়ালে ফুলের মালা ঝুলবে, বাসর ঘরটাও কাঁচা ফুলে মুড়িয়ে রাখবে। গাঁদা ফুলের স্পর্শে বাসর ঘর যেন আরও দ্বিগুণ সৌন্দর্যময় হয়ে ওঠে। কিন্তু না, আয়াতের মন মতো হয়নি সাজানোটা। তবুও কি করার, যা আছে তাতেই আলহামদুলিল্লাহ বলতে হবে। কিছুক্ষণ পর সামির আসলো রুমে। আয়াত একটু ওদিক করে বসলো যাতে সামির আরাম করে বসতে পারে। কিন্তু সামির এসে না বসেই বলল, যাও ওখানে গিয়ে ঘুমাও। কি হলো, শুনছো না কেন? কোথায় যেতে বলছো? সামির বলল, ওই যে ওখানে যাও, আমার দেরি হচ্ছে, আমার আবার সকালে কাজ আছে। আয়াত বলল, মানে আমি ওখানে কেন যাব? আর এইভাবে কথা বলছো কেন? সামির বলল, বাড়তি কথা বলা পছন্দ না আমার, যা বলছি তাই করো গিয়ে, এই নাও বালিশ, যাও। আয়াত বলল, তোমার কি হয়েছে? এসব কি ধরনের মজা এত রাতে? আমার কিন্তু ভালো লাগছে না এসব মজা। সামির বলল, আমাকে কি তোমার জোকার মনে হচ্ছে? আমি অহেতুক মজা করতে যাব কেন? আয়াত বলল, মজা না হলে এটা কি? কেন এরকম করছো? আমি ওখানে ঘুমাবো কেন? সামির বলল, মেজাজ গরম আছে, আর বেশি প্রশ্ন করলে গায়ে হাত উঠে যাবে। আয়াত অবাক হয়ে গেল সামিরের মুখে এসব কথা শুনে। কেন এমন করছে সামির? কি হলো ওর? সামিরের চোখ থেকে যেন রক্ত পড়বে। আয়াত আর কথা না বাড়িয়ে বালিশটা নিয়ে সোফায় শুয়ে পড়ল। পরের দিন সামির রেডি হচ্ছে অফিসে যাওয়ার জন্য। আয়াত এসে সামিরের সাথে কথা বলার চেষ্টা করছে, কিন্তু পারছে না। আয়াত সামিরের সামনে গেলে সামির সেখান থেকে সরে যায়। আয়াত যতবারই কথা বলার জন্য সামনে গেছে ততবারই সামির আয়াতকে ইগনোর করে যাচ্ছে। সামির রেডি হয়ে সেখান থেকে চলে গেল। আয়াত ঠায় দাঁড়িয়ে ভাবছে, এসব কি হচ্ছে, কেন হচ্ছে? সামির আমার সাথে কেন এমন ব্যবহারগুলো করছে? আমার জানা মতে আমি কখনো ওকে কষ্ট দেইনি, তাহলে কেন এমন করছে সামির? উফ, আমি পাগল হয়ে যাচ্ছি, আর কিছু ভাবতে পারছি না। আল্লাহ, তুমি আমাকে একটা পথ দেখাও, আমি এখন কি করব? ওর রাগের কারণটা যেন জানতে পারি। সেদিন রাতে সামির, সামিরের মা নীলিশা বেগম এবং সামিরের খালাতো ভাই অভি সবাই বসে গল্প করছে। এমন সময় আয়াত এসে ওখানে দাঁড়ালো। আয়াতকে দেখেও যেন দেখেনি সামির। নীলিশা বেগম বলল, মা এখানে বসো, আমাদের সাথে গল্পে যোগ দাও। আয়াত বসতে যাবে ঠিক তখনই সামির বলল, তোমার এখানে বসতে হবে না, যাও ভেতরে গিয়ে রেস্ট করো, আমরা দরকারি কথা বলছি। আয়াত কিছু না বলে দাঁড়িয়ে থাকলো। অভি বলল, আরে রেস্ট পরে করতে পারবে, আগে গল্প করুক আমাদের সাথে। এমনিতেও তোর বউয়ের সাথে আমার পরিচয় হয়নি এখনো, এখন আলাপচারিতার মাঝে পরিচিত হয়ে নেওয়া যাবে। সামির বলল, তুই বেশি বকছিস অভি। আয়াত, আমি যা বললাম তুমি তাই করো, যাও রুমে গিয়ে ওয়েট করো, আমি আসলে কথা হবে। নীলিশা বেগম বলল, সামির তোর সমস্যা কি? তুই এভাবে কথা বলছিস কেন বৌমার সাথে? অভি বলল, হ্যাঁ আন্টি, আমিও খেয়াল করলাম সামির নিজের বউয়ের সাথে কেমন রূঢ় আচরণ করছে। আয়াতের দু চোখ অশ্রুসিক্ত হয়ে গেছে, তবুও নিশ্চুপ রইল।
আয়াত নিজের স্বামীর এমন তিক্তময় কটু কথাগুলো শুনে রুমের দিকে চলে গেল। সামিরের মা সামিরকে চোখ রাঙিয়ে বোঝালো, অনেক হয়েছে, এবার এসব বন্ধ কর, মেয়েটা ভেতরে ভেতরে কষ্ট পাচ্ছে। সামির কিছু না বলে মায়ের দিকে চেয়ে চোখ ফিরিয়ে নিল। আয়াত খাটে বসে আছে, শীতে হাত পা কাঁপছে, তবুও পা ছেড়ে বসে রইল। চোখ জোড়া থেকে টুপ করে জল গড়িয়ে পড়ল। সামির এসে বলল, এখনও ঘুমাওনি তাহলে? আচ্ছা সরো, আমি ঘুমাবো, আর তুমি আগের মতো নিজের জায়গায় ঘুমিয়ে পড়ো। আয়াত এখনও নিশ্চুপ, নিঃশব্দে কাঁদছে সে, কিছু বলতে যেয়েও বলল না। সামির বলল, কি হলো? আমি কি বললাম শোনোনি? যাও সোফায় গিয়ে শুয়ে পড়ো। আয়াত এবার চাপা কষ্টগুলো আর চেপে রাখতে পারল না। আয়াত বলল, আমার প্রতি কেন তুমি এমন জুলুম করছো? কেন এত অমানবিক নির্যাতন করছো? আমি কি দোষ করেছি, কি অন্যায় করেছি বলো? আমাকে কেন এই কনকনে শীতের মধ্যে ঘরের বাইরে রাখছো? আমি কি মানুষ না? তুমি তো আমাকে ভালোবেসে বিয়ে করেছো, তাহলে এত অত্যাচার কেন? জবাব দাও সামির, জবাব দাও। সামির বলল, আমার মাও তো সেদিন কোনো দোষ করেনি, কোনো অন্যায় করেনি, নিরুপায় হয়ে তোমাদের ওখানে গিয়েছিল। আমার মায়ের দুর্বলতার সুযোগ নিয়ে তুমি আমার মায়ের সাথে কি আচরণ করেছিলে? আয়াত বলল, তোমার মায়ের সাথে আমি এখন অবধি কোনো খারাপ বিহেভ করিনি, কি বলছো এটা তুমি? সামির বলল, মনে আছে আমার মা যখন তোমাদের বাসায় কাজ করত তখন কনকনে শীতে তাকে ফ্লোরে ঘুমাতে দিতে? আয়াত বলল, মানে কি বলছো এসব? তোমার মা কখন আমাদের বাসায় কাজ করলো? আর তোমার মা আমাদের বাসায় কাজ করবেই বা কেন? এমন সময় নীলিশা বেগম ছেলের রুমে আসলো। কিরে বাবা, কি নিয়ে এত চিল্লাচিল্লি করছিস? সামির মায়ের কথায় কান্না দিয়ে আয়াতকে বলল, ভুলে গেলে সেসব অতীতের কথা? আয়াত বলল, আমি কিছুই বুঝতে পারছি না, কিসের অতীতের কথা বলছো তুমি? সামির বলল, এখন আমার মাকে চিনতে কষ্ট হচ্ছে, একবার তার মুখটা ভালো করে দেখো তো। এখনকার গুছিয়ে কাপড় পরিহিত রূপ বাদ দিয়ে আগের সেই সাজে একবার কল্পনা করে দেখো, চেনো কিনা ওই মানুষটাকে? আয়াত নিজের শাশুড়িকে পর্যবেক্ষণ করছে মাথার উপর থেকে পায়ের নিচ পর্যন্ত, কিন্তু তার কিছুই মনে পড়ছে না। হঠাৎ করে আয়াতের চোখে সেই দিনগুলো ভেসে উঠতে লাগলো। নীলিশা বেগম ফ্লোর মুছছে, শীতের দিন, তার উপরে বয়স্ক মহিলা, সন্তানকে মানুষ করতে তার এই কষ্ট করা, তার স্বপ্ন তার একমাত্র ছেলে একদিন মানুষের মতো মানুষ হয়ে তার সব কষ্ট দূর করে দেবে। কথাগুলো বলতে বলতেই নীলিশা বেগম ফ্লোর পরিষ্কার করে নিল। নীলিশা বেগম ফ্লোর মোছা শেষ করে সেখানে বসে বসে ভাবছে, আমার এই কষ্টের প্রতিদান কি আমার ছেলে দেবে? সে কি মাকে দেখবে? মায়ের আত্মসম্মান বিসর্জনের মান রাখবে? মায়ের আত্মবিশ্বাস বিশ্বাসে পরিণত করবে? নাকি সব স্বপ্ন ধূলিসাৎ করে দেবে? নীলিশা বেগম উপলব্ধি করল, তার চোখ দুটো জলে ভরে গেছে। হয়তো এই অশ্রু কষ্টের নয়, হতাশা আর প্রত্যাশা মিশ্রিত এই অশ্রুগুলো। নীলিশা বেগম শুদ্ধ ভাষায় কথা বলার চেষ্টা করে, তার ছেলে তাকে শুদ্ধ ভাষায় কথা বলা শেখায় রোজ। নীলিশা বেগম অশ্রুগুলো মুছে নিজের কাজে চলে গেল। নীলিশা বেগম বলল, মা, আমি এখানে আপনার সাথে শোবো, আপনার মা বাবা আজকে ফিরবে না, আমাকে বলেছে আপনার সাথে ঘুমাতে। আয়াত রেগে গিয়ে বলল, কাজের লোকের বাচ্চা, তোর সাহস কি করে হয় আমার সাথে ঘুমাতে চাস? তোর কোনো যোগ্যতা আছে আমার পাশে ঘুমানোর? যা ওখানে ফ্লোরে গিয়ে ঘুমা। নীলিশা বেগম বলল, মা আপনি ভুল বুঝবেন না, আপনার মা বাবা বলেছে আপনি রাতে ভয় পান, সেজন্য যাতে আপনার পাশে থাকি। কথাটা শোনার পর রাগে আয়াতের শরীর রিরি করছে। আয়াত নীলিশা বেগমকে ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দেয়। আয়াত বলল, যা ওখানে শুয়ে পড়। নীলিশা বেগম বিছানাটা নিয়ে ড্রয়িং রুমে যাচ্ছে। নীলিশা বেগম ফ্লোরে বিছানা করে শুয়েছে। হঠাৎ কলিং বেলের শব্দ পেয়ে উঠতে উঠতে বলছে, এত রাতে আবার কে আসলো? মেম সাহেব আর সাহেব আসলো নাকি? দরজা খুলে নীলিশা বেগম অবাক, সামির তুই এত রাতে এখানে কেন? কোনো কিছু লাগবে তোর? সামিরের ভেতরে চোখ পড়তে চমকে উঠল। এই শীতের রাতে ফ্লোরে ঘুমাচ্ছে তার জন্মদায়িনী মা, এতটা অমানবিক এই বাসার লোকজন। সামির বলল, মা তুমি এই ঠান্ডায় ফ্লোরে ঘুমাও, তোমার তো শরীর খারাপ হয়ে যাবে, তুমি তো মরে যাবে ঠান্ডায়। নীলিশা বেগম বলল, ও কিছু না বাবা, আমার কিছু হবে না, আর এখানে এত ঠান্ডা নেই। আমার শুধু একটাই স্বপ্ন, তোকে মানুষ করা। কিন্তু মা তুমি কি সবসময় এখানেই ঘুমাও? নীলিশা বেগম কিছুটা ইতস্ত করে বলল, বাবা বললাম না তোকে, এইখানে তেমন ঠান্ডা নেই তো। সামির রাগে ক্ষোভে ঘৃণায় চিন্তা করতে লাগলো, আমার মাকে এইভাবে অত্যাচার করা, ঠিক আছে আমি এর প্রতিশোধ অবশ্যই নেব। আয়াত ভাবনা থেকে বের হয়ে বলল, উনি তোমার মা? আমি জানতাম না, যদি জানতাম তাহলে কখনো এমন কাজ করতাম না, আমাকে ক্ষমা করে দাও। সামির বলল, আমার মা যদি জানতে করতে না, আর অন্য কারো মা হলে করতে? মানুষকে সম্মান দিতে শিখো। আমার মা আর তোমার মা বাবা অন্য কারো মা হিসেবে করো না। প্রত্যেকটা ব্যক্তি সম্মানের যোগ্য, সে যেমনই হোক, যে পেশারই হোক, এটা মাথায় রাখবে সবসময়। আয়াত শাশুড়ির পায়ে পড়ে বলল, আমাকে ক্ষমা করে দিন মা, আমি সেদিন আপনার কষ্ট অনুভব করতে পারিনি। আপনার ছেলে যখন আমাকে এই শীতের রাতে ঘরের বাইরে রাখলো, তখনই আমি বুঝতে পেরেছি শীতের দিনে শীতবস্ত্র ছাড়া ঘরের বাইরে থাকা কতটা কষ্টদায়ক। একটা পাতলা কাপড়ে শরীর ঢেকে বাইরে ঘুমালে মনে হয় যেন বুকের ভেতর থেকে কেউ কলিজাটা ছিঁড়ে বের করে নিচ্ছে। ঠান্ডায় পুরো শরীর অবশ হয়ে আসে, বরফের মতো স্থির হয়ে যায়, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ আর চলে না। মা, আমি আপনার প্রতি খুব খারাপ আচরণ এবং শারীরিক নির্যাতন করেছি, আমাকে মাফ করে দিন মা, আমি সত্যি অপরাধী। নীলিশা বলল, ওঠো মা, তোমার প্রতি আমার কোনো কষ্ট নেই, এভাবে কাঁদতে হবে না। বাবা তুই ওকে ক্ষমা করে দে। আয়াত বলল, আমাকে ক্ষমা করে দাও সামির, তাড়িয়ে দিও না আমাকে প্লিজ। সামির বলল, আমি তোমাকে তাড়িয়ে দেব না, আমি তোমাকে কষ্ট উপলব্ধি করাতেই বিয়ে করেছি এবং তোমার সাথে এই আচরণগুলো করেছি, সব কিছুর জন্য আমিও ক্ষমা প্রার্থী। নীলিশা বেগম ওখান থেকে চলে গেল। সামির আয়াতকে টেনে বুকে জড়িয়ে নিল। আয়াত যেন শান্তির একটা জায়গা পেল, একেবারেই নিরাপদ শান্তির এই জায়গাটা। আয়াত সামিরকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। শীতের দিনে শীতবস্ত্র ছাড়া যেন মৃত্যুর দুয়ারে বসবাস করছি আমি। কম্বলের উষ্ণ পরশ সবাই পায় না, কেউ কেউ এই শীতের দিনে প্রতিটি সময় মৃত্যুর প্রহর গুনে যায়। আপনার মাঝে মানবতা না থাকলেও এতটা অমানবিক হবেন না। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।
সম্পাদনায় ভাগিনা মিজান।